ছাব্বিশ মে বিকেল চারটা থেকে রাজধানীর নজরুল কলাক্ষেত্রে স্টেপ আপের উদ্যোগে অনুষ্ঠিত হবে সামার ক্যাম্প। অনুষ্ঠানে স্টেপ আপের শিক্ষার্থীরা আধুনিক নৃত্যশৈলী প্রদর্শন করবে। এই অনুষ্ঠানে সেলিব্রিটি অতিথির হিসেবে উপস্থিত থাকবেন ডান্স প্লাস সিজন ফাইভের ফাইনালিস্ট দীপিকা সোনি। শুক্রবার রাজধানীর আখাউড়া রোড স্থিত স্টেপ আপের কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান স্টেপ আপ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সন্দীপ কুমার বর। সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, সাতাশ, আঠাশ ও উনত্রিশ মে আগরতলা প্রেস ক্লাবে ডান্স ওয়ার্কশপ করাবেন দীপিকা সোনি। ডান্স ওয়ার্কশপ সকলের জন্য উন্মুক্ত থাকবে। নিয়মাবলী পালন করে যে কেউ এই ডান্স ওয়ার্কশপে অংশগ্রহণ করতে পারবে।
Dance Carnival twenty four summer celebration অনুষ্ঠিত হতে চলেছে এবং সবথেকে খুশির খবর এটা যে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও সুদূর মুম্বাই থেকে ডান্স ডান্স প্লাস সিজন ফাইভের ফাইনালিস্ট দীপিকা সোনি ম্যামকে আমরা আমাদের রাজ্যে নিয়ে আসছি। রাজ্যের ডান্স লাভার যারা রয়েছে, ডান্স প্রেমী যারা রয়েছে, তাদের আমাদের ঘরের জমিতে ডান্স প্রশিক্ষণ করার একটা সুযোগ স্টেপ আপ ওয়েলফেয়ার ফাউন্ডেশন করে দিচ্ছে।